আজ আমি সজনে ফুল দিয়ে আর চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে কি সুন্দর চচ্চড়ি করতে হয় আমি তোমাদের কাছে করে দেখাবো। এই ফুলগুলোকে আমি ভালোভাবে বেছে নেব। যেহেতু গুঁড়িয়ে এনেছি, হয়তো কিছু নোংরা টোংরা থাকবে, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিতে হবে। ফুলগুলো কিন্তু এই 4-5 দিনের মধ্যেই পাবো আমরা, এরপরে কিন্তু সারা বছর খুঁজলেও আর পাবো না। ফুলগুলো আমার মোটামুটি বেছে নিয়েছি, এবারে আমি ধুয়ে নেব। তার আগে আমি মাছটা কিন্তু বনিয়ে নেব। চিংড়ি মাছটা নিয়েছি। মাছগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, যেহেতু বড় বড় মাছ আমি এগুলোকে অর্ধেক করে দেব। সজনে ফুল রান্না করতে আমি যা যা নিয়েছি, দুটো বেগুন, 3টা আলু, দুটো পেঁয়াজ আর সামান্য পরিমাণ আদা আর কিছু বড়ি, আর এই চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর নিয়েছি পোস্ত। এগুলো দিয়েই আমি রান্না করব। এবারে আমি আলু বেগুনগুলো কেটে নেব। কেউ যদি এই রান্নাটাকে নিরামিষভাবে রান্না করে তাহলে করা যাবে, শুধু পেঁয়াজটা মাছটা না দিলেই নিরামিষভাবেই রান্না হবে। উনানটা আমার ধরে গেছে, আমি এবার কড়াটা বসিয়ে দেব। বড়িগুলোকে আমি ভেজে নেব আগে। দিয়ে দিব সর্ষের তেল। বড়ি আমার ভাজা হয়ে গেছে, আমি এবার বড়িগুলোকে তুলে নেব। এই তেলেই মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিব আলু বেগুনটা ভাজার জন্য। দিয়ে দিব আলু। আলুটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব এর মধ্যে বেগুন। পরিমাণ মতো দিয়ে দিব লবণ আর একটু হলুদ। এইবারে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আলু বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার আলু বেগুনটাকে নামিয়ে নেব।
এবারে দিয়ে দিব আর একটু পরিমাণ সর্ষের তেল, একটা শুকনা লঙ্কা, কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচানো, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, একটু অল্প পরিমাণ জল। ভেজে রাখা আলু বেগুন দিয়ে দিব। এবারে দিয়ে দিব পোস্ত বাটা। এবারে দিয়ে দিব এর মধ্যে এই সন্না ফুল। এবারে দিয়ে দিব তরকারির পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিব বড়ি ভাজা আর চিংড়ি মাছ ভাজাগুলো। সবগুলোকে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিব এবার পরিমাণ মতো জল। আমার সজনে ফুলের তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমার তৈরি সজনে ফুলের তরকারি। এই তরকারির মধ্যে আলু, বেগুন, বড়ি, চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করেছি। রান্নাটা খুবই ভালো হয়েছে। আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, আমাকে কমেন্ট করে জানাবে রান্নাটা কেমন হয়েছে। আর এইটাই আমাদের দুপুরের মেনু। তো চলো, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।